এই রাস্তার কাজ দীর্ঘদিন থেকে চালু ছিল, হয়েছে, হওয়ার কথা ছিল এর আগেই। এই রাস্তার কাজ একই সঙ্গে খোলানো হয়েছিল, ওই সামনে একটা সহ দুইটাই। এই রাস্তা মানে অনিয়ম চলতেছে, সব থার্ড ক্লাস ইট দিয়ে কাজ শুরু হয়েছিল, কাজ বন্ধ হচ্ছে। অনেক সাংবাদিক ভাইয়েরা আসছিল। এখন আজকে যা হয়েছে হয়েছে ইতিপূর্বে, এখন যে রাস্তার কাজ হচ্ছে, এই যে রাস্তার কোনো মানে পরিষ্কার নাই, তেল মারে না, এইভাবে কাজ হওয়ার কারণে আমাকে জনগণ ফোন করছে, আমি এই জন্য আসে এই দেখতেছি কাজ বন্ধ করে।
কলা দিয়ে না ওই চিপ পাথরটা ইয়া করতেছে। তারপরে আমি ওখানে দাঁড়াইছিলাম গাড়িটা পার করার জন্য এক প্রায় এক ঘন্টা। খেলা ওটা ফাটে গেছে না নাই খেলা ওই ছোটো এখানে হাতুড়াতে কতগুলো ডিগা সামান করতে মানে ফোকরে ওটা ফাটে গেছে, কিন্তু উঠে যাবে, পানি পড়ার সাথে সাথে উঠে যাবে। তো ওখানে মুই করে এখান গিয়ে ডিগা সামান কথা ভাই এলা দেখবি এলা আমরা কি করবো। ও কিন্তু এই ঠিকানা কাজ করে ও কাজে নেয়নি।
এখানে আমাদের প্রাইম কোট মারা হয়েছিল। হ্যাঁ, ওই প্রাইম কোটে মারার পরে যদি দেখা যায় যে ইটের খোয়াগুলো বের হয়ে থাকে, তাহলে ওই খোয়ার মধ্যে আবার একটা ট্যাক কোট মারে দিই।
জি
কথা বুঝছেন?
জি
তো এখন এখানে যেমন প্রাইম কোট ঠিক আছে, এই জায়গায় আর মারার দরকার নেই। যেখানে আবার ইটের খোয়াগুলো যদি এরকম উঠে যায়, এই ওই জায়গাটা আবার এই যে প্রাইম, এটা হলো ট্যাক কোট, এই ট্যাক কোটটা মারিয়ে দিলে মারিয়ে দিলে তাহলে পরে যে কার্পেটিংটা হয় এটা ওটার সাথে জমাট বাঁধে, বুঝছেন?
হুম, জি।
তারপরে একটু ওই ঝাড়ুটার দরকার ছিল, ঝাড়ুটা এই এর আগে ওরা দিছে, তারপরেও আরেকটু ঝাড়ুটা দিলে তাহলে এগুলো পরিষ্কার হয়ে গেল। এই অন্য কিছু না।
আচ্ছা, ওই যে পিছন পাশে যে আমরা দেখলাম মানে উঠে গেছে বা উঠে ফেলছে এরকম, যে শুধু ধুলো উপরে দিয়ে দিয়ে আসছে অলরেডি, ওইটা ওই পাশে তো কাজটা শেষ করে দিছে।
কত দূর ওটা?
ওই যে দেখা যাচ্ছে ওই যে মেশিনটার সামনে।
না না, এটা শেষ হয় না, মেশিনটার সামনে না, এটা আবার ওই যে বাড়ির বাচ্চাটা আছে না, ওই বাচ্চার ওই পাশ থেকে আরো কাজ আছে।
হ্যাঁ,
কালকে বৃষ্টি যখন আসে, প্রচুর বৃষ্টি ছিল, এই কারণে তারা
দাঁড়ান না, আরে ভাই ওনাকে বলতে দেন।
এই বৃষ্টি ছিল না, তোমার বাসায় লুকিয়ে না, তোমার বাসায় ছিল না?
হ্যাঁ হ্যাঁ ভাই, ওনাকে হচ্ছে কি না, হ্যাঁ বা না,
এইটা বলেন
আপনাকে বলছি আমি যে এখানে প্রাইম কোড, এখানে আমার মারতে হবে।
না, না, এই যে তেল মারে না, এইটা অনিয়ম হচ্ছে কিনা বলেন।
মানে এখানে কি কোনো অনিয়ম হচ্ছে?
ও নিয়ে আমার কি হবে, ও নিয়ে আমার কিছু নাই তো।
কিছু নেই, কাজ ভালো হচ্ছে।
কাজ আমাদের এই যে এটা।
আজকে এই জায়গায় এইখানে রাস্তা এই ব্যবস্থা করছে, বালি দেয়নি, ওদের নির্ধারিত যে ফিলিং মাটি দেওয়া দরকার দেয়নি, পাথর দেয়নি, কোনো কিছু নেই। এই রাবিশটার উপরেই ওরা এটা মারে দিছে এখানে। আজকে এই জায়গায় এইখানে রাস্তা এই ব্যবস্থা করছে, বালি দেয়নি, ওদের নির্ধারিত যে ফিলিং মাটি দেওয়া দরকার দেয়নি, পাথর দেয়নি, কোনো কিছু নেই। এই রাবিশটার উপরেই ওরা এটা মারে দিছে এখানে।